হাতে গোনা মাত্র একশো টাকা খরচ করে দোকানের মতো নামি দামি ব্র্যান্ডের নিউট্রেলা বানিয়ে নিলাম। নিউট্রেলা বলেন অথবা নোসিলা, আপনারা যে যেটাই বলেন না কেন, আপনারা দেখেই বুঝতে পারছেন কি পরিমাণ পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ। আমি যেই কয়বার নিউট্রেলা বানিয়েছি আলহামদুলিল্লাহ প্রতিবারই একদম পারফেক্ট রেজাল্ট পেয়েছি। আশা করি আমার রেসিপি ফলো করে আপনারা বানালে আপনারা একদম পারফেক্ট নিউট্রেলা বানিয়ে নিতে পারবেন। একদম পানির মতো সহজ এই রেসিপিটা আশা করি আপনাদের অনেক কাজে আসবে। সো কথা না বাড়িয়ে let's go to my kitchen and cook. প্রথমেই লাগছে আমার বাদাম। আমি এখানে দেড় কাপ পরিমাণ চীনা বাদাম নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাদাম নিয়েই করতে পারেন, তবে আমি চীনা বাদাম দিয়েই করেছি কারণ এই বাদামটা অ্যাভেলেবেল পাওয়া যায়, প্লাস দামও অনেক কম এবং খেতেও হয় দুর্দান্ত স্বাদের। এখন বাদামগুলোকে আমি একটা প্যানে নিয়ে নিলাম এবং চুলার জালটা লোতে রেখে বাদামগুলোকে ভেজে নিতে হবে। কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, তা না হলে বাদামটা এক পাশে হবে আরেক পাশে হবে না। তো দেখতে পাচ্ছেন বাদামগুলো খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। একটু টিপ টিপ শব্দ হবে, আবার দেখবেন খোসাগুলো ক্র্যাক হয়ে গেছে, তার মানে বুঝবেন বাদামগুলো ভাজা কমপ্লিট। আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। হালকা ঠান্ডা হয়ে এলে হাত দিয়ে ঘষে ঘষে এটা থেকে খোসাগুলো ছাড়িয়ে ফেলতে হবে। খুবই সহজ। এই যে আমি খোসা ছাড়াচ্ছি আর আমার ছেলেটা এসে বারবার একটু একটু করে বাদাম নিয়ে যাচ্ছে মাশাআল্লাহ। আমার ছেলে মেয়ে দুজনে আলহামদুলিল্লাহ আমার তৈরি করা নিউট্রেলা খেতে ওরা খুবই পছন্দ করে। কিছুক্ষণ পর পরই বলবে একটু চামচে দিয়ে দাও, আমি চেটে চেটে খাবো। সকালে নাস্তা, বিকালে নাস্তা, আমার কোনো চাপ নেই নাস্তা খাওয়াতে আলহামদুলিল্লাহ। ইভেন আমার বাসার সবাই রুটির সাথে বা পাউরুটির সাথে এই নিউট্রেলাটা খুবই পছন্দ করে। খোসাগুলোকে ছাড়িয়ে নেওয়ার পর প্রথমে এগুলোকে গ্রাইন্ড করে নিচ্ছি। যেহেতু এখানে দেড় কাপ পরিমাণ ছিল, আমার এই ছোট জারটাতে এক কাপ পরিমাণ বাদামের নিউট্রেলা তৈরি করা যায়। যেহেতু দেড় কাপ, সো স্পেসটা ছোট হয়ে গেছে, তো আমি বড় জারটাতে নিয়ে নিচ্ছি। গুঁড়াটা আসলেও গ্রাইন্ডারে করাটাই ভালো, আর বাকি কাজটা আমি এই বড় জারটাতেই করি, যেহেতু আমার নিউট্রেলাটা একটু বেশি তৈরি করতে হয়। ট্রাই করবেন গ্রাইন্ডারেই সম্পূর্ণ কাজটা করার জন্য। আর যদি আমার মতো অনেক বেশি পরিমাণ নিউট্রেলা তৈরি করতে হয় তাহলে গ্রাইন্ডারে গুঁড়া করে দেন আপনি বড় জারটাতে নিয়ে নেবেন। আমি যদিও গুঁড়া হয়ে গিয়েছিল তারপরও একটু চাপ দিয়ে নিয়েছি। এখন আমি এখানে কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করে নিব। প্রথমে অ্যাড করে নিচ্ছি রান্নার তেল। হ্যাঁ, ঠিকই শুনেছেন, রান্নার তেল। আমি প্রথমবার যখন বানিয়েছিলাম তখন বাটার দিয়েছিলাম, এর ফলে যেটা হয় ফ্রিজে রাখার পর এটা বেশি জমে যায়, তাই আমি রান্নার তেল দিচ্ছি। Quarter cup plus one table চামচ আইসো সুগার আর তিন টেবিল চামচ কোকো পাউডার। অবশ্যই কোকো পাউডারটা একটা ভালো ব্র্যান্ডের ইউজ করার চেষ্টা করবেন, আর সামান্য লবণ টেস্টের জন্য। এখন ব্লেন্ড করে নিব। এই তো ঠিক দুই মিনিট আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি আর আমার নিউট্রেলা একদম পারফেক্টলি তৈরি হয়ে গেছে। এটা যেমন খেতে অনেক টেস্টি হয়েছে এবং অনেক হেলদিও। আর সংরক্ষণ পদ্ধতিটা হচ্ছে একটা ফ্রেশ জারের মধ্যে রাখতে হবে এবং ফ্রিজের নর্মাল চেম্বারে রাখতে হবে। যেহেতু এটা হোমমেড আর কোনো প্রিজারভেটিভ ইউজ করা হয় না, that's why এটাকে বাহিরে রাখা যাবে না, এটাকে ফ্রিজে রাখা যাবে। আর পুরো এক মাস জুড়ে এই নিউট্রেলাটা নিশ্চিন্তে আপনি ফ্রিজে রেখে খেতে পারেন। যদিও আমি ভাবি যে আমি এক মাস জুড়ে এটা সংরক্ষণ করব, বাট এক থেকে দেড় সপ্তাহের মধ্যেই আমার বাসা নিউট্রেলা একদম শেষ হয়ে যায়। সত্যি কথা বলতে আমার সকালে রুটি খেতে যে কি কষ্ট হতো, ডিম খেতে আরো কষ্ট হতো। সো আমি নিউট্রেলা দিয়ে রুটিটা খেয়ে নিই, পরে ডিম সিদ্ধটা ধীরে ধীরে কষ্ট করে খেয়ে ফেলি।
এই রুটির সাথে ডিম খাওয়া খুবই কষ্টের। আমার বাসায় এরকম অনেকগুলো নসেলার জার আছে, আমি এগুলাতে নিউট্রেলা সংরক্ষণ করে থাকি। যারা ট্রাই করতে চাচ্ছেন অবশ্যই আমার রেসিপি দেখে একবার হলেও ট্রাই করবেন, ইনশাআল্লাহ একদম পারফেক্ট রেজাল্ট পাবেন। আমি খুব সহজভাবে এই রেসিপিটা করার চেষ্টা করেছি যাতে করে সবাই এই রেসিপিটার স্বাদ বাসাতে একবার হলেও নিতে পারেন। আজকের এই রেসিপিতে আমি হেজেলনাট ব্যবহার করিনি, নামি দামি কোনো বাদাম ব্যবহার করিনি, আমি বাটারও ব্যবহার করিনি, তবুও এটা স্বাদ আলহামদুলিল্লাহ একদম ক্লাস অফ ওয়ান। আজকে থেকে আমার মতো আশা করি অনেকেরই সকালের নাস্তার ভেজালটা দূর হয়ে যাবে। Thanks for watching my video. Allah Hafiz.